একটা ছোট্ট গ্রামে থাকত আবুল নামের এক দরিদ্র ছেলে। তাদের ভাঙা কুঁড়ে ঘরটাই ছিল একমাত্র আশ্রয়। সকাল থেকে রাত পর্যন্ত খেটে খেতে হতো আবুলকে, কারণ তার বাবা অনেক আগেই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন।
বাবা, আজ আমাদের ঘরে খাবার নেই, তুই কিছু কাজ খুঁজে আয়। সারা দিন তোকে খালি পেটে দেখে আমার মনটা কেমন করছে। কিছু একটা কর, আমি তোকে না খাইয়ে রাখতে পারি না।
মা, তুমি চিন্তা করো না, আমি কাল সকালেই বের হয়ে যাব কোনো কাজে। না হয় আমি জঙ্গলে চলে যাব ঘাস কাটার জন্য। তার পাশাপাশি আমি পড়াশোনাও করব। একদিন দেখবে তোমার দোয়ায় আমি অনেক বড় মানুষ হব।
পরের দিন সকালে আবুল একটি কুড়াল হাতে নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল। উদ্দেশ্য, জঙ্গল থেকে কিছু কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করবে আর সেই টাকায় বাড়ির জন্য বাজার আনবে। কিন্তু রাস্তায় হঠাৎ গ্রামের কিছু বড়লোকের ছেলেদের সাথে দেখা হয়ে যায়। তারা আবুলকে দেখে হাসাহাসি শুরু করল।
আরে, আজকে আবার কুড়াল নিয়ে কই যেতেছ? তোর সাথে দেখি অনেকদিন পর দেখা হলো, আবার ব্যবসায়ী হওয়ার ধান্দা নাকি? আরে কি করবি, বাবা তো তোর অনেক আগে চলে গিয়েছে। তুই যতই কষ্ট করিস না কেন, আমাদের মতো আর হতে পারবি না।
আরে ভাই, আমি গরিব বলে তোমরা আমাকে এভাবে অপমান করবে? আমারও তো মনে ইচ্ছা আছে যে পরিশ্রম করে জীবনে কিছু করার। আর তোমাদের মতো আমার বাবা তো পৃথিবীতে নাই, আর আমার বাবাও তো বড় লোক ছিল না। আমাকে তো কষ্ট করতেই হবে জীবনে। একদিন দেখো আমি পরিশ্রম করে অনেক বড় মানুষ হব।
এরপর আবুল মন খারাপ নিয়ে জঙ্গলের দিকে চলে যায় কাঠ কাটার জন্য। ঘন জঙ্গলে ঘেমে নিয়ে সে অনেক কষ্ট করে কিছু কাঠ কাটে। সেই কাঠগুলো মাথার উপর তুলে নিয়ে গ্রামের বাজারের দিকে রওনা হয়। তার মনে একটাই চিন্তা, আজ যেভাবেই হোক বাড়ির জন্য কিছু বাজার নিয়ে যেতে হবে। রাজি বা না রাজি, প্রতিদিনই এভাবেই তার দিন কেটে যেত। দিনের বেলা কঠোর পরিশ্রম আর রাতের বেলা অল্প আলোয় বসে পড়াশোনা। কারণ আবুলের বুকের গভীরে একটাই স্বপ্ন ছিল, একদিন সে বড় মানুষ হবে, নিজের ভাগ্য নিজেই গড়বে।